কোনো মেয়ে যদি পিতা মাতার অবাধ্য হয়ে গিয়ে বিয়ে করে এবং পিতার আগান্বিত হয়ে তেজ্য করে তবে তা যাইজ হবে কিনা উক্ত কন্যাকে সম্পদ হতে বঞ্চিত করা হয়েছে বর্তমানে পিতা এখন ভাইদের কারণে কি সম্পদ ও সম্পর্কের ব্যাপারে ভাইরা আমার তেজ্য পুত্র করা বলতে কোনো কিছু ইসলামে নাই ইসলামে রক্ত সম্পর্কেও কাউকে কখনো ত্যাগ করা যায় না আত্মীয়তা সম্পর্ক রক্ষা করা কি সুন্নত না ফরস কোন যুক্তিতে নিজের সন্তান হোক ভাইবোন হোক চিরকালের জন্য ত্যাগ করলাম এটা করা যায়জ নাই অভিমান করতে পারেন অভিমানের মেয়াদ সর্বোচ্চ তিন দিন সর্বোচ্চ কয়দিন লা ইয়া ইল্লো লি মুসলিমিন আইয়া হাজর আফা হফা ওসাল্লা আসিলা ইয়া বেশি কোন বস্তু সাথে আপনি সম্পর্কের চিহ্ন করে থাকা জায়েজ নয় অত তিন দিন রাগ করে থাকতে পারেন এরপর আস্তে আস্তে আপনি কথা বেশি না আবার একটু একটু বলেন একটু অভিমান করে থাকেন শাসনের নিয়তে তাকে কথা না বলে থাকলেন সেটা করতে পারেন কিন্তু তেজ্য করে দিলেন সম্পদ থেকে বঞ্চিত করলেন এ অধিকার নাই যত বড় অন্যায় করে সে অন্যায় করলে আল্লাহ কাছে দায়ী হবে কিন্তু তাই আপনি সম্পদ থেকে বঞ্চিত করতে পারেন না কোনো বাবা যদি এটা করে যান তার মৃত্যুর পর সন্তান ছেলেরা যারা আছেন তারা মেয়েকে বাবা বঞ্চিত করলেও ওই সম্পদে মেয়ের যতটুকু হক আছে ততটুকু মেয়েকে ফেরত দিতে হবে না হলে এই ভাইরাও কিন্তু গুণাগার হবে আল্লাহর কাছে